অনেক ফিচার্সের একটা গাড়ি। হেডলাইট, ফগলাইট, আপনার হচ্ছে সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে এটাতে সানরুফ আছে ভাই।
মামুন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার 18, শেড নাম্বার 2।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল ভাইয়া এটা হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট, একটা কথা আছে, কম টাকায় ভালো দাম, ভালো গাড়ি এবং অনেক ফিচার্সের একটা গাড়ি। যারা একটা নিশান এক্সট্রেইল নিতে যাচ্ছেন ওল্ড শেপের এবং ফুল লোড, যে ফুল লোড বলতে গেলে কি ভাইয়া, এই গাড়িটার কালারটা অরিজিনাল আছে, হেডলাইট, ফগলাইট, আপনার হচ্ছে সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেটা হচ্ছে এটাতে সানরুফ আছে ভাইয়া, এবং এটা ভিতরে front two seat, seat heater সব গাড়িতেই আসে, বাট এটা মিডল সিটগুলোও কিন্তু আপনার সিট হিটার আছে।
জি,
এবং এটা এলপিজি করা, মানে একটা গাড়ি নিয়ে আপনি চালাবেন, আপনি খালি আমাকে দেখবেন, দেখে গাড়ি দেখবেন, পছন্দ হবে গাড়ি নিয়ে আপনি চালাবেন, আমাকে টাকা দিবেন, গাড়ি নিয়ে আপনি রানিং করে চালাতে থাকবেন, আপনাকে আর কিছুই করাইতে হবে না ইনশাল্লাহ। যেমন এটা ছোট্ট একটা গাড়ি, এটাতে ফোর হুইল আছে,
আচ্ছা, ফোর হুইল ড্রাইভ সহকারে,
হ্যাঁ ফোর হুইল ড্রাইভ আছে, সানরুফ আছে, ফুল সানরুফ,
একদম ফুল সানরুফ,
হ্যাঁ, এবং পিছনে আপনার এসির ভেন্টও আছে,
এসি একদম সুপার চিল ভাই।
হ্যাঁ। এবং যেটা আমি বলছি যে এটা আপনার এলপিজি আছে, এলপিজি 90 লিটারের,
আচ্ছা, 90 লিটার এলপিজি, এলপিজিতে সাপোর্ট ভালো দেয় ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এটা ভালো একটা জায়গা থেকে করা, ইন্টারকো থেকে,
আচ্ছা,
এই যে ইন্টারকো থেকে এলপিজি করা। এই গাড়িটাতে দুই একটা দাগ আছে, এখানে একটু দাগ আছে এবং এই ডোরটাতে একটু দাগ আছে, হালকা একটা ছোট্ট ডেন আছে, এছাড়া আর গাড়িতে কিছুই কাজ করার মতো নাই। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
জি জি, এটা অরিজিনাল কালার ভাই, একদম অরিজিনাল কালার,
হ্যাঁ একদম অরিজিনাল কালার। এটা হচ্ছে বটল গ্রিন, কেউ গ্রে বলে কেউ গ্রিন বলে। এটা মডেলটা আবার বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, সিসি হচ্ছে 2000, এলপিজি করা, sunroof, four wheel, fully load. এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস 20,50,000 টাকা, Full and final fixed 20,50,000।
fixed price. আপনার মোবাইল নাম্বার?
01719445559।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।